হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও একটা নিউ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। তো আজকে আমার টিউটোরিয়াল হলো মেসেঞ্জারের নিউ একটা অপশন আসছে, Meta AI। এই Meta AI দিয়ে কি হয় আজকে আমি আপনাদের তা দেখাবো, বা এটা দিয়ে কি করা হয় সব বিস্তারিত আজকে জানতে পারবেন। প্রথমেই আপনাদের মেসেঞ্জারটা আগে আপডেট দিয়ে নেবেন। গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন মেসেঞ্জার। মেসেঞ্জারটা আপডেট না দেওয়া থাকলে আপডেট দিয়ে নেবেন। আমারটা আপডেট দেওয়া আছে। আপডেট দেওয়া হলে এখানে যেয়ে দেখবেন Meta AI, মেসেঞ্জারে চলে যেয়ে দেখবেন Meta AI option আছে। Meta AI অপশনে ঢুকলে এই Meta AI দিয়ে আমাদের কি কি কাজ করতে পারবো তা বিস্তারিত আজকে আমি বলবো। এখানে আপনারা যে কোনো টেক্সট লিখে, আপনারা যে কোনো টেক্সট লিখবে আপনাদের ফটো তৈরি করে দিবে, ইমেজ জেনারেট করে দিবে। আবার যে কোনো ক্যাপশন তৈরি করতে চাইলে ক্যাপশন তৈরি করতে পারবেন। যেমন আমি এখানে বলবো আমাকে ভালোবাসার ক্যাপশন লিখে দাও। এই দেখুন আমাকে Meta AI কি সুন্দরভাবে আমাকে ক্যাপশন, আমাদের কি সুন্দর ক্যাপশন লিখে দিবে। আমরা যে ধরনের ক্যাপশন চাবো আমরা বলবো, শুধু আমাদের লিখে দেবে। আপনার বন্ধুর বিষয়ে বলবেন যে জন্মদিনের বিষয়ে কিছু লিখে দাও, সে জন্মদিনের বিষয়ে আপনাকে লিখে দেবে। আপনার বন্ধুকে যদি উইশ করতে চান, যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আমি যদি বলি যে আমার বন্ধুর বিষয়ে একটা জন্মদিনের ক্যাপশন লিখে দাও, ক্যাপশন লিখে দেবে, ইমেজ সহ তৈরি করে দিবে। এইভাবে আপনারা আপনাদের বন্ধুকে জন্মদিনের উইশ করতে পারবেন। আবার আপনার প্রিয় মানুষকে যে কোনো ক্যাপশনের দরকার, এখানে ক্যাপশন চাবেন, এই ধরনের ক্যাপশন আইডিয়া বলবেন, আপনাদের ক্যাপশন তৈরি করে দিবে। তো গাইস আপনারা বুঝতে পারছেন যে Meta AI দিয়ে কি কি করা হয় বা কি করা যায়। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।